ডাক দিয়াছেন ভারত আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। মনে হয় বোঝে নাই, মনে হয় বোঝে নাই। ডাক দিয়াছেন মুদি আমারে। সেই দুঃখের সেই ছবিগুলো এখন আমাদের চোখে ভাসে, ভাসে না ভাসে? কথা বলেন। ইস, কিন্তু আমি দেখেছি এই সারা গ্রামে আমাদের স্টেজে এই ময়দানে হক কথা বলার মতো ওই দিন কোনো লোক ছিল না। তবে একটা লোক এই স্টেজে বসে হক কথা বলে দুনিয়াতে চির বিদায় না কবরে চলে গেছেন। তিনি ওই দিনকে স্টেজে দাঁড়িয়ে মাইকের এই স্পিকারকে হাতে নিয়ে তিনি বলেছিলেন যে আজকে যারা এই কোরআনুল কারিমের মাহফিলের তার কেটে দিয়ে মাহফিল বন্ধ করার পাইতারা চলতেছে, তারাও কিন্তু একদিন পলানের সুযোগ পাইবা না। সেই ব্যক্তি হলো আমার চাচা মসিরুদ্দিন আহাল সাহেব। চেনেন আপনারা? বলে গেছেন কিন্তু আমি মতিন বলি নাই। সে ওয়াজটা আমার এখনো সারা বাংলাদেশে তার ছবি সহ আমার ইউটিউবে সারা বাংলাদেশে চলতেছে। এখনো সেই মসিরুদ্দিন আহাল চাচার ছবি এখনো বাসতেছে, সে কবরে চলে গেছে, কিন্তু আল্লাহর কোরআনের পক্ষের কথা বলে গেছে। আজকে তার জন্য মন্তর খুলে দোয়া যে হক কথার বদলতে আল্লাহ তুমি মরহুম ওই মসিরুদ্দিন আহাল চাচার কবরটা আল্লাহ তুমি জান্নাতে বাগান করে দিও। জোরে বলেন আমিন, আওয়াজ করে বলেন আমিন। মুসলমান, সব কথাগুলো বলে গেলে কিন্তু চলবে না, সময় তো আসবেই, আসবে আর যাবে, এটাই তো হচ্ছে কাজ, ঠিক না ঠিক? আপনি কোরআনের কোন কথাটা আপনি গোপন করবেন বলেন তো দেখি, আছে কোনো কথা? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব। জোরে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এটা প্রথম নম্বর পারা। মুসলমান ইমানদার বাইরে সূরাতুল বাকারা 2 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে 272 নম্বর আয়াত। কত নম্বর? 272। মুসলমান ইমানদার ভাইরা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিশ্বনবীর উপরে মহব্বত করে যে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, খবরদার আমার কোরআন থেকে একটা আয়াত একটা কথা তোমরা গোপন করতে পারবা না। আর যদি করো, আয়াতের শেষে আল্লাহ বলতেছেন যদি করো, ওয়ালা ইউকাল্লিমুহুমুল।
ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই ব্যক্তির সাথে আমি আল্লাহ কথাই বলব। যদি আল্লাহ হাসরের ময়দানে যদি আপনার সাথে আল্লাহ কথা না বলেন, আপনার কোনো দাম আছে? কথা বলেন, আল্লাহ কথা বলবে, আল্লাহ বান্দা বলে ডাক দিবে। সে কাজ দুনিয়ার থেকে আমাদেরকে বানায় যেতে হবে, ঠিক নেবে ঠিক? জোরে বলেন। এখন তো সেই কাজ বানানোর সময় সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে একটা টপিস মনে পড়ে গেল, বলবো কি? সমস্যা নাই তো? আপনাকে গাইছেন না ওই যে একটা কথা, শরীয়তি হোক আর মারফতি হোক, যেভাবেই হোক, একটা কথা আপনার এক সময় গাইছেন, ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে, থাকবো না আর বেশি দিন তোদের বাজারে। আসলে একটা কথা, এই কথাই একটু সংযোজন করে আমি বলি, ডাক দিয়াছেন ভারত আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। মনে হয় বোঝে নাই, মনে হয় বোঝে নাই। আমি কত জনের কত কি দিলাম, যাবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম। এত কিছু দিলে কারো দেখা পেলে না। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। ডাক দিয়াছেন ভারত আমারে, অবৈধভাবে ক্ষমতায় তিনবার ছিলাম, ঠিক কিনা জোরে বলেন? অবৈধভাবে ক্ষমতায় তিনবার ছিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম। মালায় আমার যাই রে ভেসে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। ডাক দিয়াছেন মুদি আমারে, ব্যাটিক কথা বললাম? আরে আশা ছিল মনের মধ্যে অনেক আশা। আমি নিজেও এই পথের পথিক, এত সুন্দর একটা মার্কা, যেটা পারাপারের জন্যে, পানি পারাপারের জন্য দরকার আছে, রাস্তা ভেঙে গেলে দরকার আছে, মার্কাটা অনেক সুন্দর। দেখলাম, চিন্তা করলাম যে তিন টার্ম দিলাম, তিন টার্ম ভোট দিলাম। এবার একটা আশা ছিল যে আর এক টার্ম দিয়ে মানে আলিটা পুরা করতে পারতাম, তাহলে মনের আশাটা একটু পুরা হইতো। চিন্তা করলাম যে এভাবে এভাবে ধাক্কায়া ধাক্কায়া 41 সাল পুরা করতাম। তারা দেখতেছি আমার এই ডোঙ্গা নৌকা 24 সালে ডুবে গেছে। আছে না মালিক একজন? এ কথা বলার মালিক আছে না নাই? কথা বলে। তার মানে কি, ছোট্ট একটা চুটকি না দিলে আপনারা ভালো বুঝতে পারবেন না। কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে কি? মুসলমান ইমানদার ভাইরা, সেটা হলো এই যে আমার দোস্তর সাথে আমি শাহজাদপুরে এক বিয়েতে গেলাম। বিয়ে বাড়ি কিন্তু রাত্রিতে অনেক আনন্দ টানন্দ হয়, সহজে কিন্তু শোয়া হয় না, ঠিক কিনা? আমরা বাহিরে কয়েক বন্ধু বান্ধব ঘোরাফেরা করতেছি, দেখি সব ময় মুরব্বী যারা ছিল তারা মানে নাক ডাকা কমাইছে, বিছনা আর ফাঁকা নাই। বিছনা কি নাই? বিছনা আর ফাঁকা নাই। কিরে ব্যাপার, বিছনা ফাঁকা নাই, তাহলে কি অবস্থা? এখন তিন চার বন্ধু আমরা পরামর্শ করতেছি, এই তাহলে এই রাত্রিতে কিভাবে এখানে থাকা যায়, বিছনা নাই কিছু নেই, তাহলে কোথায় থাকবো? তা আমি একজনে জিজ্ঞাসা, এই তুই বুদ্ধি বাই কর, কি করা যায় তাহলে? ওকে জিগাইলাম, ভাই তুই বুদ্ধি বাই কর। কয় না বুদ্ধি তো কারো হয় না, মতিন বুদ্ধি বাই করলে বাড়ি কাজ হবে। বললাম, আমি কি বুদ্ধি বাই করবো? তখন মাথায় একটু টোয়াটোয়ি করলাম, টোয়াটোয়ি করে চিন্তা করলাম কি বুদ্ধি করা যায়, রাত তো 3টার মতো বাজে, এখন এই ময়দান ফাঁকা করবো কেমনে, জায়গা তো নাই। আমার ফস করে মাথায় একটা বুদ্ধি আসলো, ভাইজান ভিতরে বসেন, ফস করে মাথায় একটা বুদ্ধি আসলো। কি বুদ্ধি? যে আমি বললাম, ওই এই চারজনের ভিতর থেকে একজন আজান দে। কি দে? আজান দে একজন। একেবারে যেখানে মুরব্বীরা ঘুমাইছে বেশ সুন্দর, ওখানে দাঁড়ায় একেবারে আসসালাতু খায়রুম মিনান নাওম, জোরে কোন আল্লাহু আকবার। আজান দিছে। কি দিছে? আজান দিছে। আজান দেওয়ার সাথে সাথে ময় মুরব্বী মানুষ বোঝেনি তো, কেরে আজানের ভিতরে আসসালাতু খায়রুম মিনান নাওম, তাহলে তো ফজরের আজান। কিসের আজান? ফজরের আজান। মুরব্বীরা সব ওইটা ওইটা মানে ব্রাশ ট্রাশ কইরা ওরা নামাজের দিকে যাইতেছে। আর গড়ির দিকে তাকায় দেখি যে নামাজে আমরা যাইতেছি রাত না 3:30 বাজে, কিন্তু ময়দান ফাঁকা, ময়দান ফাঁকা, সব চলে গেছে মসজিদে। কারণ আমি বললাম যে আর আর বসে থাকিস না, তাড়াতাড়ি বিছনায় আটকে আনি, যার যার মতো নাক দিকে তোরা ঘুম শুরু করে দে। তো এবার যখন ওরা গেছে মসজিদ পিলা, আর আমার বন্ধু বান্ধব সব শুয়ে নাক ডাকাইতেছে, তারপরে মুরব্বীরা মসজিদ থেকে নামাজ পড়ে এসে আমাদের কাছে চতুর্দিকে বসে ওরা তসবি তাহলিল ওজিফা করতেছে।
কিন্তু ময়দান কিন্তু ফাঁকা। ময়দান কি? আজান দিয়ে ময়দান হয়ে গেল ফাঁকা। ঘুমের ঘরেও আজান দিয়ে ময়দান ফাঁকা। এখন ঠিক তাই বাংলার জমিনে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, ইসলামের স্লোগানে আজান দিয়ে, আল্লাহর নামের আজান দিয়ে ময়দানকে এখন আমাদের কাজে লাগাইতে হবে। এখন কিন্তু মুসলমানরা আর ঘরে বসে থাকা কিন্তু আর চলবে না, চলবে না, চলবে না। আজান দেওয়া লাগবে। আজান দিলেই কিন্তু ময়দান ফাঁকা। এই আজানটাও কিন্তু মন খুলে দিতে পারেন।